চাঁদাবাজি তো আগের চেয়ে বাড়ছে জনপ্রিয়তা নিয়ে ক্ষমতা থেকে যাওয়া খুব বিরল ঘটনা আপনি বিশেষ একটি দলের হয়ে বিশেষ একটি গোষ্ঠীর হয়ে বিশেষ কিছু লোককে সুবিধা দিতে যেয়ে নিজেকে বিতর্কিত করবেন না আর আপনি যদি বিতর্কিত করেন তাহলে আপনার এতদিনের যে সাধনা এতদিনের যে অর্জন সেগুলি কিন্তু নষ্ট হয়ে যাবে যে কাজটা শেখ হাসিনা তার সরকার রাষ্ট্রযন্ত্র দিয়ে পনেরো বছরে করতে পারে নাই আপনাকে সেটা কিন্তু পনেরো মাসের মাথায় এদেশে জনগণ আপনাকে করে নেবে কাজে আমি মনে করি উনি সতর্ক হবেন উনি বুঝতে শিখবেন উনি পিপুলস পালসকে ফিল করার চেষ্টা করবেন উনি যদি জনগণের স্পন্দনকে উনার ওই কতিপয় উপদেষ্টার মাধ্যমে বোঝার চেষ্টা করেন তাহলে এই ভুলটাও আপনিও করবেন জানে অন্য অন্য শাসকরাও করেছিল অতি আত্মবিশ্বাস ভালো না আপনারাও কিন্তু ভাবছেন ক্ষমতা আসবেন গ্রামে যান ঢালি ভাই গ্রামে যাই দেখেন সাধারণ মানুষের মনে কি বলে সাধারণ মানুষ কি বলে আপনি শহরে বৈশাখ অথবা আপনার নেতা ইংল্যান্ডে বসা অনেক সিদ্ধান্ত নিচ্ছে সেই সিদ্ধান্ত ট্রিকেল ডাউন সিস্টেমে ফুটা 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 করিয়া প্রত্যন্ত অঞ্চলে কতটুকু পৌঁছতেছে একটু খবর নেন একটু খবর নিয়ে দেখেন সাধারণ যখন এটা বলে তখন অভিযোগটা কার দিকে যায় বিএনপির দিকে যায় সেই অভিযোগটাকে সঙ্গে নিয়ে আগামী নির্বাচনে জিতে আসবেন খুব একটা সহজ হবে না আমি মনে করি এক্ষেত্রে আপনাদের সিরিয়াসলি ভূমিকা আপনি বলেন যে আমার নেতা তো এত হাজারকে বহিষ্কার করছে কিছু যায় আসে না সিস্টেমটা কী বের করতে হবে আপনাদের উনি ওইখান থেকে ডিসিশন নিচ্ছেন আমি যদি বলি যারা আপনারা এখানে আছেন তারা ওনাকে হেল্প করছেন না যদি আমি বলি আপনাদের উচিত ছিল ওনাকে হেল্প করা যে কিভাবে প্রত্যন্ত অঞ্চলে এই সমস্ত অভিযোগগুলোর হাত থেকে মুক্তি পেতে পারেন এটা পারবেন না পারবেন না কেন সেটাও বলি আপনাদের ঢাকায় যারা সেন্ট্রাল কমিটিতে আছেন। সবাই এক একটা কোটারি মেনটেন করেন তার কিছু লোক আছে আমি অনেক জায়গায় দেখতে বলতে শুনছি বিএনপির একটা থানা কমিটি উপজেলা কমিটি তারা বলে আমি তো অমুক ভাইয়ের লিডার ও অমুক ভাইয়ের কর্মী সেন্টারে আমার অমুক ভাই আছে এই ভাইগুলি কারা এই ভাইগুলি জগৎ দল পাথরের মতো এই একটা দলের মধ্যে বসে আছে পৃথিবীর কোনো দলে পাবেন না আপনি আপনি ইংল্যান্ডে যান আমেরিকায় যান পাবেন না যে একজন লিডার মানে সেন্ট্রাল কমিটি যে চেহারা এখন আপনাদের আছে এই কমিটি কত বছরের কমিটি বলেন তো আপনি তিরিশ বছর চল্লিশ বছরের কমিটি সব তিরিশ বছর ধরে এই লোকগুলি আছে মাথায় যখন ত্রিশ বছর ধরে এতগুলি এই লোকগুলি থাকে একই লোক থাকে একটা সেন্টার দলকে নিয়ন্ত্রণ করার জন্য সেই লোকগুলি কিন্তু আবার দলের মধ্যে দল বানিয়ে ফেলায় যে কারণে আপনারা কিচ্ছু করতে পারবেন না এই জিনিসগুলো আপনার নেতারা বুঝেন কিনা মানেন কিনা এটা বোঝার চেষ্টা করেন নাইলে কিন্তু দেখবেন যে কি ভাবলাম কি হইল নির্বাচন সমস্ত সংস্কার করে প্রত্যাশিত সংস্কার করেও দুই অক্টোবরের মধ্যে নির্বাচন করার সম্ভব বলেছেন প্রত্যাশিত সংস্কার কি জে নাকি ডক্টর মিউজ বলার চেষ্টা করছেন প্রত্যাশিত সংস্কারের সঙ্গে উনিও দেননি আমিও বুঝি না কিন্তু যদি আমি ওনার প্রত্যাশা বলি তাহলে আমি বলবো যে উনি যে সংস্কার কমিশনগুলি করেছেন এই কমিশনগুলো যে রিপোর্ট দিবে সেই রিপোর্ট বাস্তবায়ন হল প্রত্যাশিত সংস্কার সেইটা করেও দুই হাজার পঁচিশের অক্টোবরের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব দুটো ঘটনা আমি বলি আপনাকে এখানে কেন না হতে পারে কেউ কেউ চাচ্ছে যে তারা এখন যথারা ঢালি ভাই বললেন যে এখন যদি ইলেকশন হয় সাধারণ মানুষের মধ্যে একটা চিন্তা কাজ করে একটা মানে ধারণা কাজ করে যে বিএনপি হয়তো এককভাবে নির্বাচিত হয়ে যাবে কেউ কেউ ভাবছেন যদি একটু সময় পায় তাহলে তারা হয়তো তা মানে তাদেরও একটা সম্ভাবনা তৈরি হতে পারে নতুন যে ভ্রূণ যেগুলো আছে তারা হয়তো ভাবছে যদি একটু সময় পায় তারা হয়তো এর মধ্যে নতুন কিছু দল করতে পারে তারা বিভিন্ন জন বা জায়গা ছিল ওইজনকে ছুটে আয় না হয়তো তারা একটা দল করতে পারে যারাও নাকি ক্ষমতার একটা অংশীদার দাবিদার হতে পারে এই সমস্ত কারণে হয়তো তারা একটা সময় চায় যে হয়তো যেটা যদি দেড় বছর নেওয়া যায় হয়তো তারা পারবে ভাই আমি একটা কথা বলি ভাই এই দেড় বছরে একটা পলিটিক্যাল পার্টি দাঁড় করানো যায় না ওই যে এখন স্থানীয় সরকারের কাউন্সিলর কাউন্সিলর দেরকে তাদের এরা তাদের ধারণা এই ধারণার অবলম্বন তারা যে কম মানে কত মানে আপনার হালকা বুদ্ধি নিয়ে চলে কাউন্সিলররা কারা এটা বল না আউবলিকার আউবলিকার তারা যে কতটা হালকা বুদ্ধি নিয়ে চলে এটাও তার একটা প্রমাণ যে তার এদের উপর ভর করেছে যে এরা তাদেরকে জিতে দিবে এরা কারা এরা কারা এত সহজ এবং এদেরকে তারা চিনে আমি তো বলি এই যে দলগুলো আছে যারা এই দলের যারা লিডার এরা ওই যে যে গুলো একটা কাউন্সিলারকে নিয়ে আসেন সেই কাউন্সিলার এসে পাবেন ঘাঘু পলিটিশিয়ান এলাকা শোনেন কঠিন কাজ হলো পৃথিবীর যে মানুষের কাছ থেকে ভোট আদায় করা কঠিন কাজ বাঙালিদের চিনেন আপনি আপনার সঙ্গে হাসবে খেলবে আপনার চা খাবে ভোট দিয়ে আসবে ঢালি বেড়ে বুঝবেনি না আপনি আর এই ভোট তারা আদায় করছে তারা ভোট ম্যানেজ করে নিয়ে আসছে এত সোজা না তারা বলতেছে এগুলো আওয়ামী লীগের না এগুলো আওয়ামী লীগের বিদ্রোহী তার মানে কি এরা ভোট আনার ক্ষেত্রে আরো পটু আরো পটু তাদেরকে ভর করতে তারা তো নিবে তাদের সেল্ফ দিবে তাদের তখন দরকার আবার কাউন্সিলারশিপ ফেরা হ্যাঁ তাদের দাবিটাও আমি কিন্তু অনেক মনে করি না আমি কিন্তু মনে করি তাদের কাউন্সিলারশিপ খেয়ে দেওয়া ঠিক হয় না। এটা আমি মনে করি আপনি মেয়র খেতে পারতেন

সাংবাদিক যারা তার সঙ্গে তেল মারতো তারা কই তারা তো অনেক জেলে অনেক দিন পলাতক কোথাও নাই আর এটার ক্ষতিটা কোথায় করছে আমি বলি আপনাকে যারা ওই কাজগুলো করে নাই যারা ওই কাজগুলি করে নাই কি সিভিল সোসাইটির কি মিডিয়ার তারাও কিন্তু আসলে করতে চেয়েছে তারা রেসে হেরে গিয়ে করতে পারে নাই যে সাংবাদিকরা শেখ নাকি তেল মারে নাই তারা সুযোগ পেলে মারতো সুযোগটা পায় নাই তার কলিগে তাদেরকে সুযোগটা দেয় নাই এখন তারা বলতেছে ওই সময়ে এই কাজটা না করে যে ভুলটা করেছি আর ওই ভুল আমি করবো না এখন তারা এই সরকার কিন্তু তেল চাচ্ছে না কিন্তু তবুও তারা তেলের বোতল নিয়ে কিন্তু দূর করতেছে ভাই এটা আমি দেখছি আপনি যে কারণে মিডিয়াগুলো আমি দেখি এক ধরনের সেলফ সেন্সর নিজেরাই প্রমাণ করার চেষ্টা করতেছে নিজেরাই বলার চেষ্টা করতেছে যে হে ডক্টর ইউনুস সরকার আমি কিন্তু আপনাদের জন্য আছি সার্ভিস বলেন আর কি লাগবে ঠিক আছে আপনি তো না হয় ওয়াশিংটনে লন্ডনে আর ইন্ডিয়াতে করে আছে দেখেন না পাঠানো এটা তারা চাচ্ছে ভাই আমাদের মিডিয়ার এই হলো দুরবস্থা কারণটা জানেন ওই ঘটনার প্রেক্ষিতে তাদের মত লোভটা এসে গেছে ভালোই তো তিনটা মাস চারটা মাস তাই এটা হচ্ছে কিন্তু একই অবস্থা সিভিল সোসাইটির মধ্যে অযোগ্য অযোগ্য লোক কিন্তু এই চামচামেকেরা বিশ্ববিদ্যালয়ে অথবা অন্য জায়গায় গুরুত্বপূর্ণ পদে যায় কিন্তু বসার সুযোগ পেয়েছে এখনও তারা সেটা করছে যে আগামীতে যদি বসতে পারি এতগুলি বিশ্ববিদ্যালয় প্রতিটা বিশ্ববিদ্যালয় এতগুলি কমিটি এত কিছু কমিটাই যদি আমার একটু জায়গা হয় তিলমেলা নেতা কিন্তু ব্যস্ত হয়ে যাচ্ছে কাজে এই আপনার সিভিল সোসাইটি এবং মিডিয়ার যে ভূমিকা থাকার কথা যেটা প্রত্যাশিত ছিল সেটা কিন্তু এখন নাই নাই ওই কারণে নাই বলেন আপনি আমাকে একটা কথা বলেন আমি একটা ছোট্ট একদম নাম ধরেই বলি আমার তো নাম ধরে বলতে কোনো অসুবিধা নেই সময় আমি তাই বলি এটি আমার অভ্যাস আমরা কি দেখেছি যে আওয়ামী মিলেগা আমলে এই প্রথম আলো ডেইলি স্টার এই পত্রিকাগুলি কিন্তু এত প্রতিবন্ধকতার মধ্যেও তারা কিন্তু একটু বিপ্লবী ভূমিকায় ছিল আওয়ামী লীগের আওয়ামী লীগ সরকারের সমালোচনা করেছে ও করতে করেছে দুর্নীতির বিরুদ্ধে একবারও দেখছেন এই দুটা পত্রিকাকে গত তিন মাসে চার মাসে সরকারের কোন একটা বিষয়ে সমালোচনা করেছে পাবেন না কেন পাবেন না কেন পাবেন না বলেন যে আমি তো আপনার সরকার আমি আপনাকে নেন আমি আরো একটা বলি আপনাকে সিম্পল একটা বলি এই যে উপদেষ্টা পরিষদ এবং সংস্কার কমিশন যেগুলো হয়েছে এখানে কাদের লোক আছে ভাই লোক সবচেয়ে বেশি আছে আমরা সবাই বলি যে এটা হলো গিয়া এনজিও গ্রাম এনজিওর লোক আছে গ্রামীণের লোক আছে চট্টগ্রামের লোক আছে চট্টগ্রামের গ্রাম আর এনজিও থেকে এনজিও গ্রাম এবার না নানাভাবে বলে প্রথম আলো লোক নাই আমি যদি বলি প্রথম আলো লোক সবচেয়ে বেশি আছে বদুর আলো মজুমদার প্রথম আলোতে লেখা লেখালেখি করে উঠছে আসিফ নজরুল প্রথম আলো লেখালেখি করে উঠছে এতদূর তার সবচেয়ে বেশি লেখা ছাপ হয়েছে এখানে আলী ইমাম মজুমদার ফজুল করিম খান এগুলি কোন লোক ভাই ফয়জুল ফয়জুল কোন জায়গার লোক প্রথম আলোর লোক আপনার একটা মিডিয়া গ্রুপ এখন আমি মিডিয়া গ্রুপ তারপরে প্রথম সম্পাদক যে ওটা বিশাল এক সাক্ষাৎকার নিয়ে আসলো সেই সাক্ষাৎকারে সমস্ত তৈল এক তো তো কি দেখলাম আমরা তো এরা তো চালাচ্ছে ভাই এখন যদি আমি বলেই ভাবে আপনি এটাকে ইগনোর করবেন কে কিভাবে আপনি ইগনোর করেন দেখি কেরম পারেন পারবেন না এই হিসাবগুলি এমনকি আলি রিয়াজ আমার সার আলি রিয়াজ স্যার প্রথম আলো তো উনি তো থাকে বিদেশের ভাই ওনাকে লোকে চিন্ত কি হবে কয়দিন পর পর লেখা পর প্রথম আলো তো প্রকাশিত হইতো তো এগুলি তো এখান দিয়ে তো উঠছে তারা ওনারা এদেরই লোক তারা তো এখন এই সরকার আসলে এই গ্রুপের সরকার তাহলে আপনি এখন যদি প্রথম আলো যদি এই উদাহরণ তৈরি করে তাহলে আপনি আশা করবেন যে গণমাধ্যম প্রশ্ন করবে গণমাধ্যমের মূল কাজটা কি গণমাধ্যমের মূল কাজ হলো প্রশ্ন করা যাক এই আলোচনা শেষে আলোচনা করার সময় পাবেন একটু বলে নে আমি ঢালিবেগে একটা কথা বলি ঢালিবেগে মানে কি ঢালিবাই বিএনপি কে একটা প্রশ্ন করি একটা কথা একটু সতর্ক করে দিই দেখেন একানব্বই জন ইলেকশন হয় না সবাই ধরে নিয়েছিল আওয়ামী লীগ ক্ষমতায় সবাই ধরে দিছিল আসছিল ক্ষমতায় আসে নাই কেন আসে নাই সেটা নিয়ে কিন্তু গবেষণা হয়েছে কিনা আমি যাই না হওয়া উচিত